বিষাক্ত রাসেল ভাইপার সাপ কেন গাছের ডগায় থাকে? আপনি হয়তো শুনে থাকবেন রাসেলস ভাইপারের এক কামড়ে যে কোনো মানুষের মৃত্যু হতে পারে। কিন্তু আপনি কি জানেন এই রাসেলস ভাইপার হঠাৎ করে বাংলাদেশে এবং ভারতে কিভাবে ঢুকে পড়লো? কেনই বা এই সাপ এতটা ভয়ঙ্কর? আজ আপনাদের রাসেলস ভাইপার সম্পর্কে এমন এমন তথ্য জানাবো যেগুলো জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবচেয়ে অবাক করার বিষয় হলো অন্যান্য সাপ ডিম থেকে বাচ্চা ফুটানো করলেও এই সাপ সরাসরি বাচ্চা প্রসব করে। অনেকের মনে একটি প্রশ্ন জাগে, সাপের তো পা নেই, তাহলে সাপ গর্ত তৈরি করে কি? কারণ আমরা সবসময় দেখি সাপ গর্ত থেকে বেরিয়ে হাঁটাচলা করে, তাই আমরা অনেকেই ভাবি সাপ নিজের গর্ত নিজেই তৈরি করে। সত্যি কথা বলতে কি, সাপ কখনো নিজের গর্ত নিজে তৈরি করতে পারে না। সাপ ইঁদুর তাড়া করতে করতে ইঁদুরের গর্তে ঢুকে পড়ে, আর ইঁদুরটিকে খেয়ে এভাবে সে ইঁদুরের গর্তে বসবাস করতে শুরু করে। আচ্ছা, সাপের কি কান আছে? সাপ কি শুনতে পায়? যদি শুনতে না পায় তাহলে তারা এভাবে কিভাবে রিয়েক্ট করে? তাহলে চলুন এবারে রহস্য উন্মোচন করা হোক। আসলে সাপের চোয়ালে এক ধরনের বিশেষ হাড় থাকে যেটাকে কোয়ার্টেট কোট বলা হয়। হ্যাঁ, সাপ এই হাড় দিয়ে যে কোনো শব্দ অনুভব করতে পারে। হয় এই হাড় কানের বিকল্প হিসাবে কাজ করে। সাপ তার মুখের সেই হাড় দিয়ে সামনের সকল কিছু বুঝতে পারে। সাপ তার জিহ্বা দিয়ে শত্রু নাকি শিকারী তা বুঝতে পারে। মুখের সামনের ছিদ্র দুটির মাধ্যমে বলতে পারে সামনের প্রাণীগুলো আকারে কতটা ছোট কতটা বড়। আর সাপ তার এইগুলো দিয়ে চোখ ও কানের কাজ চালিয়ে নেয়। আপনি কি জানেন বিষাক্ত রাসেল ভাইপার সহ অন্য অন্য বিষাক্ত সাপ কেন তার খোলস পরিবর্তন করে নেয়? পৃথিবীতে হাজার হাজার সাপ চার থেকে পাঁচবার বছরে তার খোলস পরিবর্তন করে। আসলে এর প্রধান কারণ হলো সাপ প্রতিনিয়ত বাড়তে থাকে, কিন্তু তার খোলসের তুলনায় তার শরীর বৃদ্ধি পায় না। ফলে তার বৃদ্ধির তুলনায় চামড়া এতটাই টাইট হতে থাকে, ফলে সাপ কোনোভাবেই নড়াচড়া করতে পারে না। তাই বাধ্য হয়ে দেহ থেকে পুরনো চামড়া তুলে ফেলে। এরপর তাদের দেহে অনেক যন্ত্রণা হয়। আচ্ছা, বিষাক্ত রাসেলস ভাইপার যদি আপনার পিছনে তাড়া করতে শুরু করে, আপনি কি তাহলে সাপের সাথে সাথে দৌড়াবেন? বিষয়টি হলো না, কারণ রাসেলস ভাইপার খুব দ্রুত গতির সাপ নয়। কারণ কখনো যদি আপনাকে ব্ল্যাক মাম্বা তাড়া করে তাহলে আপনি কখনোই দৌড়াবেন না, কারণ ব্ল্যাক মাম্বা হলো পৃথিবীর সর্বোচ্চ গতির সাপ। এটি ঘন্টায় প্রায় সত্তর কিলোমিটার বেগে ছুটতে পারে। আপনি কি জানেন রাসেল ভাইপার সহ বিশ্বের অন্য অন্য সাপ মানুষকে কুটকুটে অন্ধকারে দেখতে পায়? কিন্তু এটা কিভাবে সম্ভব? আপনি যদি ভালো করে সাপের মাথার উপরে খেয়াল রাখেন তাহলে সাপের মাথায় দুটি ছিদ্র দেখতে পাবেন। আসলে সাপ এই দুটি ছিদ্র দ্বারা হিট করতে পারে, অর্থাৎ সাপ দূর থেকে কোনো প্রাণীর তাপমাত্রা অনুভব করতে পারে। বিষাক্ত রাসেল ভাইপার নিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় চলছে। তবে একটি কথা জেনে রাখা ভালো, রাসেল ভাইপারের অ্যান্টি ভেনম কিন্তু পর্যাপ্ত পরিমাণ বাংলাদেশে রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন রাসেল ভাইপারের অ্যান্টি ভেনম প্রতিটা জেলা শহরে পাঠিয়ে দেওয়া হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।